লতিফ সিদ্দিকী, আমার স্ত্রী আমার স্ত্রী নাসরিন সিদ্দিকী, মঞ্চে উপস্থিত আমার ভাবি লাইলা সিদ্দিকী, অন্যান্য নেতৃবৃন্দ, আমার প্রিয় ভাই বন্ধুরা, আমি আপনাদের আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, সালাম জানাচ্ছি, অভিবাদন জানাচ্ছি। আমাদের দলের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান তালুকদার বীর প্রতীক অত্যন্ত অসুস্থ হয়ে একটু আগে হাসপাতালে ভর্তি হয়েছে। তা না হলে আমার তো আপনাদের মতো এত নেতার দরকার নাই। কথা ছাড়া থাকলাম, চালালাম, একসঙ্গে চললাম, একটু কষ্ট হয় নাই। আর আপনারা এই কয়টা মানুষ, কত হবে? 10-12 হাজার, 15 হাজার, 20 হাজার, এটা নিয়েই আমাদের যদি কষ্ট করতে হয়, তাহলে আমরা কি করে কোটি মানুষকে সামাল দিব, আপনারাই বলেন। আমি আপনাদের সালাম জানাতে এসেছি। বহুদিন পর একটা ব্যাটারি গাড়িতে আমি, ভাবি, আমার স্ত্রী নাসরিন, আমরা চারজন একত্র আসছিলাম। স্লোগান শুনলাম, জয় বাংলা। এই জয় বাংলা স্লোগান এটা কার? এই স্লোগানটা কার? আপনারা বলতে পারবেন কেউ? জয় বাংলা স্লোগান কার? কালিহাতীর মানুষ কি বোবা হয়ে গেছে নাকি? এই স্লোগান এটা কার?
বঙ্গবন্ধুর।
না, না, শুধু বঙ্গবীরের হবে কেন? এই স্লোগান এটা শুধু বঙ্গবীরের হবে কেন? এই স্লোগান স্বাধীনতার স্লোগান, এই স্লোগান মুক্তিযুদ্ধের স্লোগান, এই স্লোগান বাংলাদেশের স্লোগান। আজকে কি সব মানুষ জয় বাংলা স্লোগান দেয়? জয় বাংলা স্লোগান দেবে?
সব মানুষ যাবে? মাগনা খাবার খাওয়ালেও জয় বাংলা স্লোগান সবাইকে দিয়ে দেওয়াতে পারবেন না। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী আমরা। জয় বাংলা ছিল সমস্ত বাংলাদেশের, আমরা সেই জয় বাংলাকে সমস্ত বাংলাদেশের মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি নাই। বঙ্গবন্ধু ছিলেন সমগ্র বাংলাদেশের সকল মানুষের বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশকে চিন্তা করা যায় না। অথচ আমরা আজকে সেই বঙ্গবন্ধুকে সকল মানুষের বানাতে পারি নাই। এ দায় কার? এ দোষ আমাদেরও কিছুটা আছে। আমাদের মানতে হবে, বঙ্গবন্ধু যদি শুধু আমার পিতা হয়, তাহলে বিএনপির পিতা হবে না, জাতীয় পার্টির পিতা হবে না। এটা জাতীয় পার্টির পিতা হওয়া উচিত ছিল, বিএনপির মানুষের পিতা হওয়া উচিত ছিল। এখানে আমাদেরও ত্রুটি আছে। স্বাধীনতা বিরোধীরা যেমনি করে আমাদেরকে বিভক্ত করার চেষ্টা করেছে, আমাদের দলে দলে খণ্ডিত বিখণ্ডিত করেছে, ঠিক তেমনি আমরা নিজেরাও নিজেদের মধ্যে দলে দলে বিভক্ত হয়ে আমরা আমাদের ক্ষমতাকে, আমাদের শক্তিকে আমরা খর্ব করেছি, নষ্ট করেছি। আজকে ঢোল বাজিয়ে যারা আসছেন, এত মানুষ 18 সালের নির্বাচনের আগে যেদিন লতিফ সিদ্দিকীর গাড়ি ভেঙেছিল, সেদিন আপনারা কোথায় ছিলেন? এই ঢোল বন্ধ করেন তো প্লিজ, বেশি সময় নাই, ঢোল বন্ধ করেন। লতিফ সিদ্দিকীর গাড়ি ভাঙায় আপনারা খুশি হয়েছিলেন না বেজার হয়েছিলেন? কে কে বেজার হয়েছিলেন হাত তুলে দেখান তো। এতটি মানুষ বেজার হয়েছে, তারপরে গাড়ি ভাঙলো, একটা প্রতিবাদ হলো না? আমি যখন ব্যাটারি গাড়িতে আসছিলাম বড় ভাইয়ের সঙ্গে, জয় বাংলা স্লোগানের সাথে সাথে কিন্তু আমি শেখ হাসিনার স্লোগানও শুনেছি। শেখ হাসিনা যদি লতিফ সিদ্দিকীকে বের করে দেয়, আপনারা কথা বলতে পারবেন? পারবেন?
লতিফ সিদ্দিকীকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার কে করেছে? কে করেছে? আগে জানলে তো আমি এখানে মিটিংয়ে আসতাম না। আমি আগে জানলে মিটিংয়ে আসতাম না। আপনি আমার সখীপুরে যান, গজারি গাছের মতো প্রত্যেকটা মানুষ কথা বলবে, একটাও বোবা না। সেখানে অত্যাচারও হয় না, হয় কিন্তু অতটা হয় না যতটা কালিহাতীতে হয়। এখানে সব মানুষ কি গামছার দল করেন? সব মানুষ, সব মানুষ? আমি কিন্তু চাইও না যে সব মানুষ গামছার দল করেন। আমি একটা বোকা মানুষ, লতিফ ভাইয়ের সাথে আমি 2 ইঞ্চি লম্বা। আমি বোকার মতো টাঙ্গাইলের দল করেছিলাম, গামছার দল। অনেক মানুষের পছন্দ হয় নাই, কিন্তু আমার সখীপুরের মানুষের পছন্দ হয়েছে। আমি সখীপুর নিয়ে আসি, আপনাদের কোনো অসুবিধা আছে? আজকে আপনারা এসছেন, আমার বুক ভরে গেছে আনন্দে, আনন্দে আমার বুক ভরে গেছে। আমি এই কালিহাতীতে অনেকবার এসেছি, অনেক সভা করেছি, এইখানেও সভা করেছি। এত চমৎকার সভা, আজকের মতো এরকম সভা আমি এর আগে কালিহাতীর এই স্কুল মাঠে দেখি নাই। আমি আপনাদের ধন্যবাদ দেই। যা বলার লতিফ ভাই বলবে, আমি দু চারটা কথা বলছি। আমার ভাবি একটু আগে বক্তৃতা করলেন, মাঠে উত্তেজনা ছিল, তার বক্তৃতা মানুষ শুনতে পায় না। আমার স্ত্রী
ভিডিও চলতেছে এখানে।
যখন বক্তৃতা করেছেন খুব ভালো করে শুনতে পায় নাই, এখনো উত্তেজনা থামে নাই, একটু করে থামবে। লতিফ ভাই যখন দাঁড়াবে তখন নিশ্চয়ই থামবে। আপনাদেরকে নকুল কুমার বিশ্বাস আপনাদের গান গেয়ে শোনাবে। বারে এই কোনো লোক আসতে দিও না তখন। বারে পারলে গান গাইবে, আপনারা গান শুনবেন মিটিংয়ের পরে। নকুল খুব ভালো গান গায় এবং নকুল আমাদের দলে আসায়, কৃষক শ্রমিক জনতা লীগের দলে আসায় আমি খুব খুশি হয়েছি। ওকে আমি দোয়া করি। ওরা মাতুয়া বংশের লোক। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ মিলিয়ে প্রায় 5 কোটির মতো মাতুয়া আছে। ওদের গুরু আছে, ওদের গুরুই বলেছিলেন এক সময়, যার দল নাই তার কোনো বল নাই।
ও আমাকে এসে বলেছে, যার দল নাই তার কোনো বল নাই। আপনারা আজকে বলেন, আমি যদি গামছা না করতাম, আজকে আমি যদি গামছা না করতাম, তাহলে আজকে এইভাবে আমি লতিফ ভাইয়ের পিছনে দাঁড়াতে পারতাম কি পারতাম না? আমি দল করেছিলাম বলে, আমি দল করেছিলাম বলে আজকে আমি আমার ভাইয়ের পাশে দাঁড়াতে পেরেছি এবং আজীবন আমি পাশে থাকবো। আপনারা অনেকেই জানেন, আমি ফ্যাটকান্দুরা মানুষ না, কথা দিয়ে কথা ভাঙার লোক আমি না। আমি এক কথার মানুষ। আমি জীবন দিতে পারি, কিন্তু কথা নষ্ট করতে আমি পারি না। আমি সেই জন্য আপনাদের বলছি, সেই জন্য আপনাদের বলছি, আজকে কালিহাতীতে যা হচ্ছে এটা মেনে নেওয়া যায় না। বাচ্চার মতো মানুষ লতিফ সিদ্দিকীকে গালি দেয়। কালকে যদি ওকে নৌকা না দেয়, বৈঠা না দেয়, ওকে যদি হাল না দেয়, তাহলে তো রাস্তায় মারা মারা হয়ে ফিরবে। আমি সাবধান করতে চাই, বাচ্চারা বাচ্চার মতো থাকো। আমার সঙ্গে কিন্তু নেত্রীর কথা হয়েছে, কালিহাতীতে লতিফ সিদ্দিকী কেন, যে কোনো বয়সীকে আওয়ামী লীগের কেউ যদি গালি দেয়, তার কিন্তু ভাত হবে না, তার কিন্তু যমুনার উপরে জায়গা হবে। আমি শেখ হাসিনার সঙ্গে অনেকবার কথা বলে এটা বুঝেছি, তিনি দেশের শান্তি চান, শৃঙ্খলা চান, মানুষের মধ্যে মানবিক গুণাগুণ চান। এই রকম লুটতরাজ চুরি চামারি তিনি করতে চান না, চোরদেরকে তিনি জায়গা দিতে চান না। আমি এখান থেকে গিয়েই কথা বলবো যে তার যদি চোরের দরকার তাহলে চোর নিয়ে থাকুক, আর তার যদি ভালো মানুষের দরকার তাহলে ভালো মানুষ নিয়ে থাকতে হবে, তাহলে লতিফ সিদ্দিকী নিয়ে। প্রিয় বন্ধুরা, মানুষের উপরে কোনো শক্তি নাই। মানুষ হচ্ছে আল্লাহর পরে, রসুলের পরে সর্বশক্তিমান শক্তি হচ্ছে মানুষের। আমরা আইয়ুব খানকে তাড়িয়েছিলাম, আমরা ইয়াহিয়া খানকে তাড়িয়েছিলাম, আমরা মুক্তিযুদ্ধে পাকিস্তান হানাদার বাহিনীকে তাড়িয়েছিলাম। আজকে যে অরাজকতা দুর্নীতি চলছে, এটাকেও আমরা তাড়াতে পারবো ইনশাআল্লাহ।
আজকে তো তার সূচনা, আজকে তো তার সূচনা। আমার ভাবি লায়লা সিদ্দিকী 86 সালে নির্বাচিত হয়েছিলেন। এই পৃথিবীতে, এই ভারতবর্ষে শত শত মহিলা মেম্বার আছে, দলীয়ভাবে মনোনয়ন নিয়ে মহিলা মেম্বার নির্বাচিত হয়েছে, কিন্তু লায়লা সিদ্দিকীর আগে এই ভারত উপমহাদেশে একজন মহিলাও স্বতন্ত্রভাবে নির্বাচিত হতে পারে না, যেটা এই লায়লা সিদ্দিকী হয়েছে। এটা তার কৃতিত্ব। আমরা যার কৃতিত্ব তাকে সেটা দেব না। আমরা নিজেরাই শুধু তালব্যাজ হব, অন্যকে কিছুই মনে করব না, এইভাবে হতে পারে না। এই কালিহাতী এটা ছিল সবচেয়ে ভালো মানুষের জায়গা। এখানে আব্দুল হামিদ চৌধুরী, তিনি স্পিকার হয়েছিলেন, পূর্ব পাকিস্তানের স্পিকার। আব্দুল হামিদ চৌধুরীর ছেলে আবু সাইদ চৌধুরী বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। আবু সাইদ চৌধুরীর ছেলে আবুল হাসান চৌধুরী কায়সার বাংলাদেশের পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। এটা সম্মানের জায়গা, এটা পাগলের জায়গা না, এটা ছাগলের জায়গা না। তার জন্য বলছি, লতিফ সিদ্দিকীর গাড়ি তো ভাঙা দূরের কথা, আমি কথা দিয়ে গেলাম, লতিফ সিদ্দিকীর গাড়ির চাকায় যদি কেউ একটা ইট মারতে পারে, আমি আমার হাতে চুড়ি পরবো, চুড়ি পরবো। আমি আপনাদের অনুরোধ করছি, কেউ ভয় পাবেন না। ভীরুরা ভয় পায়। কালিহাতীর মানুষ, যেখানে আমার জন্ম হয়েছে, পাকিস্তানিদের দেখে আমরা ভয় পাই নাই। তাই এই সমস্ত দুষ্কৃতিকারী, দালাল, ঘুষখোরদের দেখে আমরা ভয় পেতে পারি না। আমি আপনাদের অনুরোধ করব, আপনাদের নেতা, আপনাদের ভাই লতিফ সিদ্দিকীকে, আমার পিতার মতো লতিফ সিদ্দিকীকে আপনাদের হাতে দিয়ে গেলাম। তার জন্যে যদি আমার নির্বাচন নাও করতে হয়, বাদ দিতে হয়, তাকে নির্বাচিত করার জন্য যদি আমার নির্বাচন বাদ দিতে হয়, আমি সেটাও করব। কিন্তু একটা চ্যালেঞ্জ, মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে যারা প্রতারণা করে, এই প্রতারকদের বিরুদ্ধে আমি আমার গামছা নিয়ে লড়াই করব, করব, করব। আপনারা জানেন, গামছা যখন মাথায় বাঁধা হয়, তখন একটা পুরুষের পাঁচটা পুরুষের চাইতে বেশি শক্তি হয় মাথায়।
আর দুর্নীতিবাজ, ঘুষখোর, প্রতারক, মিথ্যাবাদী, তাদের গলায় গামছা দিয়ে টান দিলে এক টানেই শেষ। আমি অনেক হাটে দেখেছি চোরদেরকে গলায় গামছা দিয়ে ধইরাই না বিচার করতে আমি দেখেছি। সেই জন্যে আমরা গামছা গলায় বেঁধে দেশ করতে চাই। আমরা গামছা গলায় দিয়ে চোরের বিচার করতে চাই। আমি একটা কথা বলছি, আমাদের স্বাধীনতা সব থেকে প্রিয়, আমাদের স্বাধীনতাকে রক্ষা করতে হবে। স্বাধীনতার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রক্ষা করতে হবে। আজকে দেশের যে অবস্থা, স্বাধীনতা হুমকির মুখে। আজকে দেশের যে অবস্থা, সেই অবস্থায় স্বাধীনতা বিরোধীদেরকে যদি লাগামহীনভাবে ছেড়ে দেওয়া হয়, তাহলে স্বাধীনতা ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য স্বাধীনতাকে রক্ষার জন্য একটা জিনিস আমি বলবো, পরিষ্কার ভোটের দরকার। ভোটে কোন দল এলো আর কোন দল এলো না, এটার চাইতে বড় কথা ভোটে ভোটার যেতে পারল কিনা এবং ভোটার ভোট দিতে পেরেছে কিনা, এইটাকে নিশ্চিত করতে হবে সরকারকে এবং নির্বাচন কমিশনকে। কেউ কেউ বলছেন তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন করবেন না। আর নির্বাচনের সময় কিন্তু নির্বাচন কমিশনই তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশনই তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব পালন করে। আমাদের দেশে উপযুক্ত নির্বাচন কমিশন হয় না বলে আমাদের এত অসুবিধা। এখন যদি বিরোধী দল, বিশেষ করে বিএনপি, তারা যদি এটা পারতেন করতেন, কিন্তু রাস্তাঘাট বন্ধ করে গাড়ি ঘুড়ি পুড়ে আপনারা যা করছেন এটা মানুষ কিন্তু মেনে নিচ্ছেন না। 28শে অক্টোবরের পরে আপনারা তো হারিয়ে গেছেন, গাড়িতে আগুন দিচ্ছেন মানে হারিয়ে গেছেন। মানুষ মারেন, পুলিশ মারেন, গাড়ি পোড়ান, আপনাদের তো রাজনৈতিক কোনো কমান্ড নাই, নিয়ন্ত্রণ নাই, আপনারা হারিয়ে গেছেন এবং সেই হারাত থেকে আপনারা এ যাত্রায় উঠতে পারবেন না। লন্ডনে থাকবে তারে, আর মা এখানে অসুস্থ, ওই রকম পোলা যে মায়ের সেবাই করতে পারে না, সে দেশের সেবা কি করবে? তার দ্বারা দেশের সেবা সম্ভব।
সেই জন্য আমি আপনাদের বলছি, আপনারা আমার গামছাটা ধরেন, যারা যারা পারেন আমার গামছা ধরেন, আর যারা গামছা ধরতে পারেন না তারা লতিফ ভাইকে ধরেন, তাতেই আমার গামছা ধরা। আমার আজকে বড় বেশি মনে পড়তেছে, এইখানে আজগর, আপনারা অনেকেই চিনবেন না আজগরকে, কালিহাতীতে যেদিন যুদ্ধ হয়েছে, আজগর সেদিন শহীদ হয়ে যায় এইখানে, ওদের বাড়ি ওই যে সামনে, কেউ মনে রাখেন না। হুমায়ুন বাঙ্গাল, মুক্তিযুদ্ধে একটি ঐতিহাসিক নাম হুমায়ুন বাঙ্গাল, এখানেই বাড়ি। কেউ খোঁজ নেয়। এই কদিন আগে আমার সাইফুল বীর প্রতীক মারা গেছে, বয়স হয়েছিল, মারা গেছে, কিন্তু ওইভাবে তার মারা যাওয়ার কথা ছিল। আমরা মুক্তিযুদ্ধে যারাই ভূমিকা রেখেছে, ধীরে ধীরে ঠেলাঠেলিতে আজকে কারো কোনো অবস্থা নাই। আমি বলতে চাই, এই দেশ আমি চাই নাই। আমি কিন্তু যুদ্ধ করেছিলাম সেই দেশের জন্য, যে দেশে মা বোনের ইজ্জত রক্ষা হবে, যে দেশে সাধারণ মানুষের উপর কেউ অত্যাচার করতে পারবে না, জুলুম করতে পারবে না, সেই দেশ চেয়েছিলাম। বেঁচে আছি, আল্লাহ যদি রহমত করে, আমি সেই দেশ দেখে যেতে চাই যে দেশের সাধারণ মানুষের উপর কারো কোনো জুলুম করার কোনো ক্ষমতা থাকবে না। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। আমি আজকে আর কথা বাড়াতে চাই না। আমার লাল মিয়ার কথা, কামারটির লাল মিয়া বারবার মনে পড়তেছিল, আমার কালামের কথা মনে পড়তেছিল। রাজ্জাক মারা গেছে কদিন আগেই। আমরা সবাই আস্তে আস্তে চলে যাব, কিন্তু সম্মানের সাথে যদি চলে যেতে পারি, সেইটাই হবে আমাদের জন্য সার্থকতা। আমি আজকে এখানে এসেছি, লতিফ ভাইকে আমাদের সবাই আমি আমন্ত্রণ জানিয়েছি, দাওয়াত করেছি এই জন্যে যে তার দ্বারা আমরা রাজনীতি শিখেছিলাম, রাজনীতিতে এসেছিলাম। আমি তাকে পেয়ে আমি রাজনীতি করতে করতে বঙ্গবন্ধুকে পেয়েছিলাম, বঙ্গবন্ধুকে পেয়ে আমি দেশকে ভালোবাসতে শিখেছিলাম, মুক্তিযোদ্ধা হয়েছিলাম। সেই জন্যে লতিফ সিদ্দিকের গায়ে একটা মশা বসুক, সেটা আমি চাই না। যতক্ষণ বেঁচে থাকেন, তিনি যাতে দেশের মানুষের সেবা করতে পারেন, তার এলাকার মানুষের সেবা করতে পারেন, সেই জন্যে আমি তার পাশে ছায়ার মতো থাকবো। এই প্রতিশ্রুতি দিয়ে আমি আমার কথা শেষ করছি এবং বড় ভাই লতিফ সিদ্দিকীকে তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।